বেরিয়েছিলাম বাজার থেকে এসে ক্ষীরের পাটিসাপটা করলাম, একটু রেসিপি দিয়েছি, দেখে নাও।
আমি বেরোলাম, চলো পায়েল চলে গেছে, একটু ঠান্ডা হাওয়া আছে।
পায়েল আগে বেরিয়ে গেল, ও অরিশার ড্যান্স ক্লাসে, তো ওকে ড্যান্স ক্লাসে দিয়ে ও একটু এগিয়ে যাবে, তারপরে আমি ওর সাথে মিট করব। তো চলো দেখতে থাকো, ওর সাথে যে মিট করছি সেটাও দেখাচ্ছি, সঙ্গে থাকো।
তুমি 7:30 আমি ফোন করে দেবো, 7:30 মনে হয় না হবে এখন বাজারে।
চলে আসলাম একটা বাজারে। তো এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেই ভিডিও করে নিলাম। আর একটু যাব অরিশার আঁকার টিচার ঠিক করতে, তো সেখানে যাচ্ছি। আগে বাজারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আর টিচার ঠিক করে আসার পরে একটু আমরা বাজার করব। চলো দেখো বাজার, আওয়াজ তো প্রচুর, সবই মিউট করে দিলাম। আর এখানে মোটামুটি খুব ফ্রেশ সবজি ওঠে। এই হাট, আগে আমরা এটাকে হাটই বলতাম, তা এখন তো আর হাট বলা না, এখন আমরা বাজারই বলি। এটা হলো সপ্তাহে দুদিন হয়, শুক্রবার আর সোমবার। এটা আমার বাপের বাড়ির পাশেই একদম, আমার বাড়ি থেকে এটা এই গোটা মানে 15 মিনিটের রাস্তা হবে। আর এটা আমার বাপের বাড়ির পাশে, আমার বাপের বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই বাজারের মানে ভেতর দিয়েই যাব ওই আঁকা টিচারের ওখানে। ওর একটু আঁকায় দিতে হবে, অরিশাকে আঁকায় দেওয়া হয়নি, ওই সেখানে যে ঠিক করব, করে আসার সময় একটুখানি বাজার করে বাড়ি যাব।
না না থাকে। এটা হলো কোয়াপাটি, এটা হলো সরসুনা কোয়াপাটি। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো অরিশার আঁকা টিচার ঠিক করতে। বাবা এখানে একটা দোকান হয়েছে। আমার বাপের বাড়ির এলাকা আমি চিনি না কিছু, সব নতুন নতুন সব দোকান টোকান হয়ে গেছে। এই বাড়িটাতে যাব কিন্তু বুঝতে পারছি না।
এই তো পিউ আর্ট সেন্টার, এই যে এইটা। এই সরকারহাটে 30 বছর হলো এই সরকারহাটে এগুলো বাঁধছে। এই দেখো,
আগে ওই শিশু কলোনি যাই,
শিশু কল্যাণে যাও
দেখেছি।
না, এখন আর আমি দেখি না, এখন আমি আসি না এদিকে। আমার এখানে বাপের বাড়ি তো গো,
আঁকার ওখানে ও অরিশাকে ভর্তি করে দিলাম।
বাপের বাড়ি পাড়া বলে কথা।
এই মাসটা না, সামনের মাসের থেকে ও ক্লাস করবে, তবে এই মাসে একটা ক্লাস নেবে বলল টিচার, যেহেতু ওদের মানে আঁকার এক্সিবিশন হয় তো এই সরস্বতী পুজোর সময়, তাই নিয়ে আসা হবে।
কত সবজি।
এবার আবার বাজারে এসে ঢুকেছি দেখো, মানে এর ভেতর দিয়েই আমি আবার বাড়িতে চলে যাব, মানে বাড়িতে মানে রিক্সা করে বাড়ি যাব। তো বাজার করব, এখান থেকে আদা নিলাম।
চলে এসছি দুজনে বাজার হাট করে, তারপরে অরিশার ওই যে আঁকার স্কুলে ভর্তিও করে দেওয়া হলো, ভর্তি টর্তি করে দিয়ে একদম আসলাম। স্কুলটার ভেতরে যে বসলাম সেসবগুলো আর ভেতরে তো দেখা না, ওগুলো তো দেখানো যায় না, তো সেসব করলাম। আর এই যে বাজার, আয় তোর হাত লেগে গেছে, আয়, অরিশার হাত লেগে গেছে। ওই জায়গাটা আমার হলো বাপের বাড়ি পাড়া, বাপের বাড়ি পাড়া। এই যে সব বাজার করলাম। আর আজকে ইয়ে হবে, পাটিসাপটা হবে। ওটা অ্যাকচুয়াল সোমবারের দিন আর শুক্রবারের দিন ওই হাটটা বসে, খুব ফ্রেশ সব আসে সবজি। পায়েল কোনো দিন দেখেনি ওই হাট। ও মানে আমরা ওটা বহুদিন আগের ওটা হাটই বলি আমরা, বাজার ওটা আমার বাপের বাড়ি পাড়ায়। আর এই তো সবজি আনা হলো, একদম লাউ কুমড়ো সবই নিয়ে আসলাম, আর শীষ পালং দেখো সবই নিয়ে আসলাম।
টাটকা টাটকা।
আর এখন হবে একটা করে রেখে গেছি, এই গুড়টা এনেছিস তো, পাটিসাপটা করবো।
করে
গুড়টা, গুড়টা এই যে নলেন গুড়, এইটা দিয়ে পাটিসাপটা হবে।
ভালো গুড়টা।
হ্যাঁ চলো এখন একটু চা খাই, আমি আর পায়েল আগে চা খাই। আমার ভীষণ টায়ার্ড লাগছে, মানে ঠান্ডা লেগে শরীরটা খারাপ তো, গতকাল জ্বরও এসেছিলো। তো করে এই পাটিসাপটা করবো। পাটিসাপটা কোনো রেসিপি না, করার পরে আমি দেখাবো, পাটিসাপটা করার পরে দেখাবো। এই হলো আজকে সন্ধ্যার থেকে আজকে ভিডিওটা করেছি। রাতের কি খাওয়া দাওয়া সেই সব তো দেখানোর কিছুই নেই, পাটিসাপটা হবে। কে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও মাছ ভাত আছে, পাবদা মাছের ঝোল ভাত এসবই আছে। চলো আগে পাটিসাপটা করি, সেটা করে দেখাবো, দেখিয়ে ভিডিও এন্ড করবো। এবার পাটিসাপটাটা করব, একটু গুড় দেব।
এখানে আমার আছে সমান সমান সুজি আর ময়দা সমান সমান, আর চালের গুঁড়োটা একটু কম আছে। চালের গুঁড়োটা খুব বেশি দিই না, যে শক্ত হয়ে যায় ওই জন্য ভালো লাগে না শক্তটা। তো দেখবো মিষ্টিটা কেমন হচ্ছে, একটু ইয়ে দিয়ে গ্রাইন্ডার দিয়ে একটু করে নিই। আর এটা মিষ্টিটা দেখে নেবো আমি, যদি লাগে সে পরে করে নেব। আর সম্পূর্ণ দুধ দিয়ে, কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে। আমার আসল কথা পাটিসাপটার ইয়ে রেসিপি দেওয়া আছে। চলো, বলছিলাম রাতের আর কি খাবার দেখাবো, তবু এই যে ভাত হচ্ছে, মানে হচ্ছে মানে কি, এই যে ভাত হবে, চাল ছাড়া হলো। রাতের খাবার এই তো মুসুরি মুগ ডাল আর পাবদা মাছ, আর হবে হলো বেগুন ভাজা। আর আলুর কিছু রেসিপি হবে? আলুর কিছু হবে?
আলুর আছে করা, বার করে নাও।
আলুর দম বের করবি?
হ্যাঁ, মেয়ের জন্য বার করে নাও।
আচ্ছা, পাটিসাপটাটা করি, করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো,
ব্রাশ দিই।
ভাত নেমে গেছে, এবার বেগুন ভাজা তো হবে, তার আগে আমি পাটিসাপটাটা করি, করে তোমাদেরকে একটু দেখাই। চলো, রেসিপি বলে কিছু নেই, আমি এমনি মুখে যেটা বললাম ওই মানে সুজি আর ময়দা এক মাপে, যে যতটা দিয়ে করবে এক মাপে, এক কাপ সুজি হলে এক কাপের ময়দা, এরকমভাবেই দিয়েছি আমি। আর চালের গুঁড়োটা একটু কম দিয়েছি, শক্ত বেশি হয়ে যায় বলে ছেলে খেতে চায় না। আর খেজুরের গুড় দিয়ে করে নিলাম গোলাটা, আর দুধ দিয়ে। এবার এটা ভাজবো, দেখাচ্ছি। এই যে ক্ষীর আছে, আবার এটা আবার ক্ষীর আর মানে নারকেলের ইয়ে পুর একসাথে, মানে পুর বলছি, একসাথে মেশানো আছে, দুরকমভাবেই করব।
এক হাতে মানে ভিডিও করা আর এই পিঠে করা অসুবিধা, তো পায়েলকে বললাম একটু দিয়ে দে, ও দিয়ে দিল। এবার আমি উল্টিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা সবসময় ঠিক ঠিক করতে হয়, করলেই পাটিসাপটা ভালো হয়। ফ্রাই প্যানে একটু করলে ভালো হয়। ওটা মোটামুটি এইভাবে দিলে পরে জিনিসটা চেপে যাবে। আর একটা করি, করে দেখিয়ে আসছি। আবার একটা দিলাম, এটা উল্টিয়ে দেব। আসল কথা আমি ভিডিও মানে ফোনটা এক হাতে করতে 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 পারছি না, ওই জন্য আগে দিয়ে নিচ্ছি। এই দুটো তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়, পুরো ক্ষীর। আর একটা ওই নারকেল দিয়ে যেটা, সেটাও করেছি। চলো,
এই এতক্ষণ ধরে করলাম, এটা হলো ক্ষীরের পুরো, আর এটা হলো ক্ষীর আর নারকেল মেশানো। আর দু রকমের যে পাটিসাপটা করলাম। তো চলো, মোটামুটি খাওয়া তিনজনের হয়ে গেছে, তিনজনের হয়েছে, নাতনি, ছেলে আর কর্তার হয়ে গেছে, আর আমি আর পায়েল এখন খাবো। আর বাড়াচ্ছি না ভিডিওটা, এখানেই শেষ করব। চলো আজকের মতো এখানেই রাখলাম, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো।